হাই বন্ধুরা, দেখো আজকে ফেভারিট ডিশ বানালাম ব্রেকফাস্টে ঝাল সুজি। ঝাল সুজির জন্য কি কি লাগছে দেখো, 250 গ্রামের সুজি, আর এটা সর্ষে, আলু, শুকনো লঙ্কা, টমেটো কেচাপ আর বাদাম, কাঁচা বাদাম আর নুন। দেখছো তোমরা উপকরণগুলি? আর দেখো আমি সুজিটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখো বন্ধুরা, বাটির মধ্যে ঢালার পর আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ওপরের যে লেয়ারটা সুজির, ওটা তোমরা ফেলে দেবে, মানে সুজিটা আমরা ধুয়ে নিলাম। দেখো তার মধ্যে খানিকটা জল দিয়ে সুজিটা 1 মিনিট আমি ভিজিয়ে রাখলাম। এবার আমি গরম কড়ায় সাদা তেল দিয়ে দেবো। দেখো সাদা তেলটা যখন গরম হয়ে গেল, আমি শুকনো লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম আর সর্ষেটা দিয়ে দিলাম। এবার সর্ষে আর শুকনো লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে গেল, আমি কাঁচা বাদামটা দিয়ে দিলাম। দেখো কাঁচা বাদামটা যখন লাল লাল হয়ে গেল, তখন আমি আলুগুলো ছেড়ে দিলাম। এবার আমি নুন দিয়ে আলুগুলো লাল লাল করে ভাজবো। দেখো নুন দিয়ে দিলাম, তোমরা পরিমাণ মতো কে কেমন নুন খাও সেরমভাবে দেবে। দেখো নুন দিয়ে আমি নেড়ে নিলাম। এবার আমি লাল লাল করে নিলাম আলুগুলো। তারপর সেই ভেজানো সুজিটা আমি দিয়ে দিলাম। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হয়, কেননা লাস্টে দেখবে তোমরা নামাবার সময় কোনো তেল থাকবে না। দেখো বন্ধুরা, কোনো তেল নেই, তেলটা টেনে নিয়েছে সুজির গায়ে। দেখো তলা দিয়ে ক্রমশ তোমরা নাড়বে যাতে কড়াই না লেগে যায়। এবার আমার রেসিপিটা তৈরি হয়ে গেল, ঝাল সুজি। খুব সুস্বাদু খেতে, তোমরাও সার্ভ করতে পারো। দেখো প্লেটে করে দিলে খুব দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো। টাটা বন্ধুরা, কেমন হলো লাইক করে দিও।